আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সকলেই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের একজন পেইড স্টুডেন্ট শিরিন আপু, উনি হচ্ছে আমাদের প্রথম বেচের স্টুডেন্ট এবং উনি এই অল্প সময়ের মধ্যে প্রায় হচ্ছে $400 অলরেডি পেমেন্ট পেয়ে গেছে এবং আরও $600 একটা কাজের কথাবার্তা হচ্ছে ওনার চলতেছে। তো আমরা হচ্ছে আপুর মুখ থেকে শুনবো যে একটা ফ্যামিলি মেনটেন করে একজন গৃহিণী হিসেবে, মানে একটা ফ্যামিলি মেনটেন করার পরেও তিনি কিভাবে এই সফলতার দ্বার প্রান্তে গেছেন বা উনি দৈনিক কত ঘন্টা সময় দেন এবং উনি কি বিষয় নিয়ে কাজ করেন এবং এই যে বায়ারগুলো বা আর্নিংটা উনি করছে, এই আর্নিংগুলো উনি কোন কোন সেক্টর থেকে কোন কোন কাজের মাধ্যমে বায়ারগুলো কোন সেক্টর থেকে পাইছে, সবগুলো আমরা হচ্ছে ওনার মুখ থেকে শুনবো। তো আপু আসসালামু আলাইকুম, ভালো আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ আপু। তো আপু আপনি হচ্ছে মানে খুব অল্প একটা সময়ের মধ্যে মোটামুটি প্রায় $1000 বলা যায়, $400 আপনি অলরেডি পেমেন্ট পেয়ে গেছেন এবং $600 একটা কাজের মোটামুটি কথাবার্তা ফাইনাল হয়েছে। তো আপনি এই যে আর্নিংটা করছেন এই বিষয়গুলো আমরা শুনবো। তার আগে আমরা প্রথমেই শুনবো যে আপনি freelancing বিষয়টাতে কিভাবে জানলেন এবং freelancing এ আসার মূল আগ্রহটা কেন জন্মালো।
স্যার, আমি freelancing বিষয়ে অনেক আগ থেকেই জানি, কিন্তু আমি ভালো কোনো ই পাচ্ছিলাম না যে কার কাছে শিখবো। পরে এনটিভিতে একটা নিউজ আসে, একজনের, আমি নামটা এখন বলবো না স্যার। তো ওই নিউজটা দেখে আমি তার কাছে ভর্তি হয়েছিলাম।
আচ্ছা। আচ্ছা।
সে আমাকে ৩ মাসের কোর্স বলছিল যে ৩ মাসের কোর্স করাবে, ৫,০০০ টাকা দিয়ে আমি ভর্তি হয়ে যাই যেভাবে হোক।
হুম।
তারপরে ওখানে আমার হয়নি, ৩ মাসের জায়গায় ৬ মাসও শেষ হয়েছে, আমার কোর্স কমপ্লিট হয়নি। তো ওখানে আমি ফেসবুকটা ভালো করে শিখছিলাম। আর এখন যেখানে আমি ইনকাম করি ইউটিউব দিয়ে, ইউটিউব কি, এসইওটা কি সেটাও আমি জানতাম না, কিন্তু সে ক্লাসটা করাইছে, আমি কিছুই বুঝিনি তার ক্লাস থেকে। পরে আমি আপনার ফেসবুকে গ্রুপে, বিভিন্ন গ্রুপে যাইতাম, দেখতাম freelancing কি, এগুলো নিয়ে ঘাটাঘাটি করতে করতে ইউটিউবে ভিডিও দেখতে দেখতে আপনার ওই যে ডাটা এন্ট্রির এটা আসে, ভিডিওগুলো আমার সামনে আসে। তো আমি ওখান থেকে ডাটা এন্ট্রি আপনার সবগুলো ক্লাস প্রায় ৭০টার মতন ক্লাস করছি। করার পরে আর মাঝে মাঝে আপনাকে নক দিতাম, মেল দিতাম যে স্যার আপনি একটু ক্লাস করাবেন কিনা। আমি ওইখান থেকে ফাইবার আপওয়ার্কে অ্যাকাউন্ট খুলছি ডাটা এন্ট্রি নিয়ে। আমি আগে থেকে ডাটা এন্ট্রিটা আমি পারি, তো কিন্তু ওখানে টুলস ব্যবহার করতে হয়, ওইগুলো আমি ভালো জানতাম, এই জন্য আমি আপনাকে নক দিতাম।
আচ্ছা। হুম।
পরে একদিন হঠাৎ দেখি যে আপনি ফেসবুকে এই করছেন যে স্টুডেন্ট শিখাতে চাচ্ছেন, যে আপনি তো না শিখাইলেও অন্য কেউ শিখাবে। সেখানে অনেক স্টুডেন্ট বাংলাদেশে ধোকা খাচ্ছে, যেমন আমিও খাচ্ছি। পরে হাজবেন্ডকে বললাম, আপনার ভিডিও সেও দেখে বলছেন না, এর কাছে ভর্তি হইলে হয়তো বা তুমি ভবিষ্যতে কিছু করতে পারবা।
আচ্ছা, আপনি মূলত freelancing টা কিভাবে শুরু করছেন এটা আমরা শুনলাম। তো এখন আপনি মানে একটা ফ্যামিলি মেনটেন করে, বাচ্চা কাচ্চা মেনটেন করে কিভাবে হচ্ছে এই সেক্টরটাতে সময় দিচ্ছেন আপু?
স্যার, আমার বাচ্চাকে মোবাইল দিয়ে, মোবাইল না খেলনা আছে অনেক, খেলনা দিয়ে ওকে ধরাই দেই, ও ওগুলো খেলতে থাকে। আমার ফ্যামিলিতে আমরা ৩ জনই, আমার বাচ্চা, আমি, আমার হাসব্যান্ড। তো এক্ষেত্রে অনেক টাফ হয়ে যায় আমার জন্য।
আচ্ছা আচ্ছা।
হয়তো বড় রাত্রে ঘুম পাড়িয়ে তারপরে আমার কম্পিউটারে বসতে হয়, অথবা ও দুপুরে ঘুমাইছে ওই ফাঁকে আমি বায়ারকে নক করে শিডিউল করে দেই মেইলগুলো। আর না হইলে ও রাত্রে ঘুমায়, তারপরে ওই হাসব্যান্ড আসে, ওর খাবার-দাবার দিয়ে ওকে খাওয়াই দেয়।
আচ্ছা আচ্ছা।
তারপরে আমি রাত্রে বসি, না হয় আমি দুপুরে বসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো প্রতিদিন এখন আপু আপনি কত ঘন্টা করে হচ্ছে সময় দিচ্ছেন?
আমি এখন স্যার বেশি সময় দিতে পারতেছি না। রাত্রি বেশি সময় দেই, ৩-৪ ঘন্টা করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা। তো এখন আপু আপনি মূলত মানে আমাদের digital marketing রিলেটেড যেই কোর্সটা ছিল সেই কোর্সটাই করছেন এবং digital marketing এর মধ্যে আপনি ইউটিউব এসইও রিলেটেড কাজগুলোই বর্তমানে করতেছেন, তাই তো?
জি স্যার, আমি digital marketing কোর্স করছি, ইউটিউবের SEO এই কাজগুলো করতেছি, আর হচ্ছে ফেসবুক অ্যাড ক্যাম্পেইন এই কাজটা আমি করতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটার জন্য আমি বায়ারকে নক দিছি, ওইদিন আমার একটা বায়ার রেসপন্স করছে।
আর আপনি যে $400 পেমেন্ট পাইছেন সেই $400-এর সেটা হচ্ছে পুরোটাই মার্কেট প্লেসের বাহির থেকে আমরা যেই মেথডগুলো দেখিয়েছিলাম।
হ্যাঁ, পুরোটাই মার্কেট প্লেসের বাহির থেকে আপনার ইমেইল মার্কেটিং এর মাধ্যমে, ইমেইল করে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা। আচ্ছা, আর আপনার $600 যে কাজটা আপনার কথাবার্তা চলতেছে এটা মেবি হচ্ছে আপওয়ার্কে আপওয়ার্কে কথাবার্তা চলতেছে।
হ্যাঁ, এটা আপওয়ার্কে স্যার।
আচ্ছা আচ্ছা।
হয়তোবা আজকে আমাকে এক্সেস দিয়ে দিতে পারে আজকে। ও কালকে বলছে ওকে।
আচ্ছা আচ্ছা।
হুম।
আচ্ছা, তো আল্লাহ ভরসা, ইনশাল্লাহ ওইটাও হয়তো আপনি পেয়ে যাবেন। তো আপনাকে এখানে মূলত ডাকার যে মেইন উদ্দেশ্য সেটা হচ্ছে আপনার মতো অসংখ্য বাংলাদেশে আমাদের বোনেরা আছে যারা হচ্ছে মানে গৃহস্থালী কাজকর্মের পাশাপাশি একটা হালাল ইনকাম হচ্ছে করতে যাচ্ছে, বাট কোনো একটা বিশ্বস্ত সোর্স পাচ্ছে না বা একটা ভরসা পাচ্ছে না বা ইন্সপিরেশনসটা পাচ্ছে না। তা আপনি যদি তাদের উদ্দেশ্যে তাদের অনুপ্রেরণামূলক কিছু যদি বলতেন। আচ্ছা
তো সেক্ষেত্রে আমি ওদেরকে বলতেছি যে আপনারা যাতে সঠিকভাবে কোথায় টাকা খরচ করতে কাজ শিখতে চান, ফারাবি স্যারের ক্লাসে আপনারা চোখ বন্ধ করে ভর্তি হয়ে যান। যেটা স্যার নিচে ক্লাস নয়, আর আপনি রানিং অবস্থায় কাজ পাবেন, হতাশ হওয়া যাবে না।
আচ্ছা। কারণ আপনার এখানে হতাশ হওয়া যাবে না, মানে আমি একটু অ্যাড করি আপুর সাথে, মানে যারা নতুন freelancing কাজটা শুরু করতে যাচ্ছেন সেক্ষেত্রে মানে আপু এবং আমার যেই মতামত সেটা হচ্ছে আপনারা প্রথমেই প্রপারলি কাজটা শিখবেন।
হ্যাঁ।
হ্যাঁ, শিখার পর আপনার হচ্ছে মানে যে বিষয়ে আপনি কাজটা শিখবেন আপনি কনফিডেন্ট হতে হবে যে আমি 100% নিশ্চিত আমি এই কাজটা করতে পারবো। এরপর আপনাকে হচ্ছে মানে পরিশ্রম করে যেতে হবে, হ্যাঁ, ওই ওই পথে পরিশ্রম করে যেতে হবে এবং একটু ধৈর্য রাখতে হবে, হাল ছেড়ে দেওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ স্যার। স্যার এমন হয়েছে স্যার, আমার ব্যাচমেটরা যখন কাজ পাইছে তখন না আমার ভিতর আরো উৎসাহ জাগছে যে ওরা পারছে তো আমি কেন পারবো না, ওরা যেমন পারছে আমারও এই কাজটা করে দেখাইতে হবে যে না আমিও পারি।
এই হচ্ছে বিষয়টা। হুম হুম। ইনশাল্লাহ আমার যতটুকু মনে হচ্ছে যে আপনি ইনশাল্লাহ ফাইবার এবং আপওয়ার্কেও খুব ভালো একটা অবস্থান করে নেবেন।
হ্যাঁ।
তো আপু, আপনার জন্য অনেক বেশি শুভকামনা এবং আমরা আশা রাখি যে আপনি ইনশাল্লাহ খুব দ্রুত এই সেক্টরে খুব ভালো একটা অবস্থান করবেন।
আচ্ছা।
তো আমাদের জন্য দোয়া করবেন এবং নতুনদের জন্য শুভকামনা জানিয়ে আজকে।
আচ্ছা স্যার, আপনার জন্য দোয়া করি, আপনি আমার জন্য দোয়া করেন।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপু। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।